আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। চলছে দ্বিতীয় ধাপে হাসানা ফাউন্ডেশনের নিয়োগ কার্যক্রম। এটা আমাদের দ্বিতীয় ধাপ, এটা মূলত একটা চলমান প্রক্রিয়া। হাসানা ফাউন্ডেশনের প্রয়োজনে বিভিন্ন সময়ে এই নিয়োগ কার্যক্রম চলবে। আজকে আমরা প্রায় 10টি পদের এগেনস্টে প্রায় 10,000 সিভি আমাদের জমা পড়েছে। তাদের মধ্যে থেকে আজকে আমরা পরীক্ষা নিয়েছি, তাদের রিটেন পরীক্ষা সম্পন্ন হয়েছে, ভাইবা সম্পন্ন হয়েছে। আশা করছি খুব শীঘ্রই তারা হাসানা ফাউন্ডেশনে তাদের ব্যস্ততা, কর্মদক্ষতা প্রমাণ করে একটা চমৎকার পরিবেশ তারা আমাদেরকে উপহার দিবেন। আপনারা সবাই জানেন হাসানা ফাউন্ডেশন শিক্ষা, গবেষণা, রিসার্চ, ট্রেনিং ইত্যাদি বিষয়ে কার্যক্রম হাতে নিয়েছেন। বিভিন্ন প্রজেক্ট হাসানা ফাউন্ডেশন হাতে নিয়েছেন। আপনারা সবাই হাসানা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, আপনারা আমাদের হাসানা ফাউন্ডেশনের অফিসকে ভিজিট করতে আসবেন, আপনারা দোয়া করবেন আমরা যেন এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে দেশটাকে গড়তে পারি। বিশেষ করে ফ্রম the very beginning, একেবারে ছোট বয়স থেকে আমরা যেন আমাদের কোমলমতি শিশুদেরকে তাদের চিন্তার ডিএনএকে পরিবর্তন করতে পারি, তাদেরকে তারবিয়া শেখাতে পারি, তাদেরকে তাদের মরালিটিজ, নৈতিকতা আমরা শেখাতে পারি, এই দেশটাকে যেন আমরা গঠন করতে পারি। আমরা আশাবাদী, আমরা দোয়া করছি এই জ্ঞানের আলোয় আলোকিত হবে আমাদের সমস্ত অন্ধকারাচ্ছন্নতা। আমরা যেন বিশ্বের শ্রেষ্ঠ 10 জাতির অন্তর্ভুক্ত হতে পারি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন।